এপার বাংলা ওপার বাংলা ওইসব ভেদ আমরা মানি না। বাংলাদেশের সকল পরিচালককে ডাইরেক্ট বলছি।
তো
জয়াদি, I am a big fan of her. এই রে, এরম নাম বলবো না, তাহলে কেউ কাজ করতে চাইবে না আমার সাথে।
কান উৎসবে কি এবারে প্রথম এলেন?
কানে হ্যাঁ, প্রথম ছবি বাংলা ছবি নিয়ে এসেছি, ভীষণ এক্সাইটেড লাগছে, খুব প্রচণ্ড প্রাউড ফিল হচ্ছে, কারণ যেটা সবাই জানেন যে আমি শুধু বাংলা ছবি না, হিন্দি ছবি, তামিল ছবি, তেলেগু ছবি, সব রকমের ভাষারই ছবি করি। বাংলাদেশিও ছবি করেছি, মায়া the lost mother. তো সেই সব করার পরেও মানে প্রথমবার কানে এসছি, বাংলা ছবি নিয়ে এসছি, এটা আমার জন্য একটা বিশাল বড় ব্যাপার।
যে বাংলা ছবিটা নিয়ে এসেছেন সেটির নাম পুতুল।
হ্যাঁ,
এই পুতুল নিয়ে যদি একটু বলেন, আপনার ক্যারেক্টার কি বা এই ছবির বিষয়বস্তুটা কি?
পুতুল অ্যাকচুয়ালি আমাদের এটা যদিও আমরা দেখাচ্ছি যে বেঙ্গলে স্ট্রিট চিলড্রেন যারা রাস্তায় শুয়ে থাকে, যারা রাস্তায় বসবাস করেন, তাদের কোনো কি বলবো ভবিষ্যৎ আছে কি নেই, বাচ্চা যেই রাস্তায় যে শুয়ে থাকা থাকা যে বাচ্চাগুলো রয়েছে তাদের ওপর একটা গল্প। তো আমার চরিত্রের নাম হলো ভেলি। আমি ওরকমই একজন যিনি রাস্তায় থাকেন সেরকম একটি মা, তার মেয়ে, তার নাম হলো পুতুল। তো সেইটা নিয়ে গল্পটা, যে একটা মায়ের স্ট্রাগল, ওরকম একটা জায়গায় থেকে বাচ্চাকে বড় করে তোলা, তার একটা ভবিষ্যৎ কিছু একটা করে ক্রিয়েট করা, সে আদেও কি সেটা পারবে, তার নিজেই দুবেলা ভাত জোটে না, বাচ্চাদেরকে আগলে রাখতে হচ্ছে, কিন্তু তারা কিন্তু রাখে, যত যাই হোক না কেন তাদের মধ্যে একটা অদ্ভুত শক্তি রয়েছে। দুবেলা হয়তো খেতে পায় না, কিন্তু দেখবেন যে পুরো পরিবারকে নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে তারা কিন্তু ঠিক মানে একেবারে কি বলবো ফাইটটা এমন করে, তখন এক একজনের মধ্যে কিন্তু একটা মা দুর্গার একটা আমরা ইমেজ দেখতে পাই, কারণ তারা ছেড়ে কথা বলে না। They go out of their way to make sure that their family is fine, their children are fine. So ভেলিও এখানে ছবিটার মধ্যে ওরম অনেকগুলো মুহূর্ত রয়েছে যেগুলো দেখানো হয়েছে। বেশি বলতে পারছি না কারণ ছবিটা এখনও রিলিজ হয়নি। আমাদের ইন্টার ওয়ার্ল্ড প্রিমিয়ার হলো ফেস্টিভ্যাল ডি কানে। প্রচণ্ড এক্সাইটেড। চরিত্রটা ভীষণ কমপ্লিকেটেড ছিল, এরম চরিত্র আগে কখনো করিনি, অবভিয়াসলি চ্যালেঞ্জিং ছিল, কিন্তু যত চ্যালেঞ্জটা বেশি হয় তত আমার ভালো লাগে। তো আমার এটা করে ভীষণ ভালো লেগেছে।
তো কানে আপনার কি কি এই ছবি প্রদর্শনীর পাশাপাশি আপনার কি কি এক্সপিরিয়েন্স হলো যেগুলি মনে থাকবে আপনার?
এক্সপিরিয়েন্স বলতে মানে ছবিটা তো অবভিয়াসলি আমাদের স্ক্রিনিংটা হলোই, তারপরে আজকে আমাদের পোস্টার লঞ্চ ছিল, সেই পোস্টার লঞ্চটা হলো। আদারওয়াইজ কান ফেস্টিভ্যাল ডি কান আমরা জানি পুরো দুনিয়ার the best films, this is the hub. সেই হাবে এসে মানে যার দিকেই তাকাচ্ছি everybody is part of the festival, মানে part of the industry, film industry, part of films, making films. So সেই কালচারটার মধ্যে ডিপ ইন করতে পেরে তার মধ্যে মানে কীরকম একটা মনে হচ্ছে একটা অদ্ভুত বাবলের মধ্যে ঢুকে পড়েছি। তো সত্যি খুব ভালো লাগছে। মানে এই ভগবানের কাছে এইটাই প্রার্থনা করি যেন বারবার ফিরে আসতে পারি হরেক রকমের ছবি নিয়ে, শুধু বাংলা ছবি কেন। At the end of the day language is just language. ছবি একটা আর্ট, একটা সৃষ্টি। তো একটা কিছু সৃষ্টি করে, ভালো কিছু সৃষ্টি করে যেন আমরা বারবার এখানে ফিরে আসতে পারি। আর হ্যাঁ, সেটা আমরা আমাদের দেশকে, আমাদের ল্যাঙ্গুয়েজকে যদি প্রমোট করতে পারি, এর বাইরে আর কি চাই।
বাংলাদেশের ছবিতে অভিনয় করেছেন আপনি, মায়া the lost mother, সেই স্মৃতি যদি বলেন কেমন?
ও, আমার ওটা ভীষণ ভালো লেগেছিল। মাসুদ ভাই, মাসুদ পথিক আমাদের পরিচালক, মায়া the lost mother গল্পটাও ওটা ছিল মুক্তিযোদ্ধার উপরে। আমি একজন মুক্তিযোদ্ধার মেয়ে ছিলাম যে মানে কলকাতায় সে ছিল, কিন্তু তার মা মারা যাওয়ার পরে ও রিয়েলাইজ করে, ও জানতে পারে যে অ্যাকচুয়ালি ওর মা যে, তিনি একজন মুক্তিযোদ্ধা, যিনি বাংলাদেশে থাকেন। So she goes back to Bangladesh to find her roots, and in the process she realizes যে ও কতটা ওখানকার, মানে ও, and it is just the boundary is just a boundary, man made boundary.
হুম,
আমরা যেখানেই থাকি, আমার কেটে গেলে রক্ত বেরোবে, আপনার কেটে গেলে রক্ত বেরোবে, এই এখানে ফরাসি এতজন রয়েছে তাদের কেটে গেলেও কিন্তু রক্ত বেরোবে। রক্তের রং কিন্তু সবার লাল, ওইটা পাল্টায় না।
না।
সো ইমোশন, দুঃখ হলে আমাদের সবার দুঃখ হয়, ভালো লাগলে সবার ভালো লাগে, ভালোবাসা সবার ভালোবাসা এক। মুখ দিয়ে যে উচ্চারণগুলো আমরা করি সেটা একটু এক একটা রিজনের জন্য আলাদা আলাদা হয়, কিন্তু at the end of the day একটাই একটাই ব্যাপার আছে, সেটা হলো হিউম্যানিটি। আমরা সবাই মানুষ, and that is our unifying factor. So Maya the lost মাদারে obviously আমরা সেটাই করেছিলাম যে এপার বাংলা ওপার বাংলা, ওইসব ভেদ আমরা মানি না। আমি নিজেও, আমার নাম মুমতাজ, রাইট? আপনারা সবাই জানেন আমার বাবা পিসি সরকার জুনিয়র, উনি তো ঢাকারই মানুষ, ওপার বাংলারই মানুষ। তো আমি কিন্তু ওপার বাংলারই নাতনি বলবে না, তাই না?
হুম, না, নাতনি।
হ্যাঁ, সো আমার দাদুর বাড়ি আছেন ওখানে, পিসি সরকার সিনিয়র। সো সেখান থেকে মানে বললাম, ওই মায়ার যখন শ্যুট করছিলাম খুব নস্টালজিক লাগছিল। আমার প্রথমবার বাংলাদেশে ছিল, সো এক্সপ্লোর করে সত্যি ভালো লাগছিল।
হুম।
আর আমি দাদুকে বলছিলাম, দাদু আমি এসছি এখানে, মানে খুব খুব ইমোশনাল লাগছিল।
বাংলাদেশের কাজ কি দেখা হয়? বাংলাদেশের আর্টিস্টদের কাজ?
নিশ্চয়ই দেখা হয়, হ্যাঁ বললাম তো, ল্যাঙ্গুয়েজটা কোনো ম্যাটার করে না কোন দেশের কি। এই যে আমরা এখানে এসে ভাবুন তো কি অদ্ভুতভাবে এখানে দেখা হলো, এখানে আমরা সবাই we are all part of a system, we are all part of creativity. তো সেটা যে আমরা যেখানেই থাকি না কেন, সেটা আমরা আজকে চাঁদে গেলেও কিন্তু আমরা যদি বসে ফিল্মস নিয়ে কথা বলি, সেই ফিল্মসটা কিন্তু it's just films.
সো বাংলাদেশে ডেফিনেটলি আমি চাই যে আরও যেন আমি বাংলাদেশে গিয়ে কাজ করতে পারি। বাংলাদেশের সকল পরিচালককে ডাইরেক্ট বলছি, আপনারা যদি চান মুমতাজ আপনাদের ছবিতে কাজ করেন, I am just a phone call away. আমি অলওয়েজ আমি কাজ পাগল। ভালো কন্টেন্ট পেলেই, ভালো কাজ দেখলে, যেখানে আমি দেখবো যে মানে seriously you know the person is pursuing the job and মানে সিরিয়াসলি কাজটা করতে চাইছে, আমি অ্যাবসলিউটলি ইয়েস করে পৌঁছে যাবো।
আপনার বাবার তো বিখ্যাত মানুষ ছিলেন, তো অভিনয়ে আপনার বাবার কি কোনো আপনি অনুপ্রেরণা পান বা একটা ইয়ে পান?
অ্যাবসলিউটলি। প্রথমেই এটা বলি যে বাবা পিসি সরকার জুনিয়র, আমার দাদু পিসি সরকার সিনিয়র, ওনারা জাদুকর।
জাদুকর।
আপনারা সবাই ওনাদেরকে জাদুকর হিসেবে জানেন। কিন্তু একটা জিনিস ভেরি বেসিক ফ্যাক্ট, ওনারা যখন জাদু দেখাচ্ছেন স্টেজে, মঞ্চে যখন আপনারা ওনাদেরকে পারফর্ম করতে দেখছেন, ওনারা কিন্তু একটা জাদুকরের অভিনয় করছে। সত্যি করে তো ম্যাজিক্যাল পাওয়ার্স নেই যে হাত বেরোলে এরমভাবে একটা পায়রা চলে এলো। সো এইটার পেছনেও কিন্তু একটা ট্রিক রয়েছে, রাইট? সো যখন আপনি শোটা দেখতে আসছেন, আপনি জানেন যে পুরোটাই কিন্তু বিজ্ঞান, রাইট? সেটা জেনেও your convince যে আরে হাতটা এরম করলো, সত্যিই একটা পায়রা চলে এলো, তাই না? সো অভিনয়টা কিন্তু অতটাই তুখর, অতটাই ভালো হতে হবে টু কনভিন্স সামওয়ান যে আমি এইটা করলে সত্যি একটা পায়রা চলে এলো। সো অভিনয়টা হ্যাজ টু বি দেয়ার। আর অভিনয় যখনই করি, অবভিয়াসলি আমার, আমি জন্মেছি এমন একটা পরিবারে যেখানে show business is in our blood, প্রত্যেকটা সেলে রয়েছে, স্টেজে জন্মেছি বলা যেতে পারে। সো সেখানে মা বাবার আশীর্বাদেই এগিয়ে যাচ্ছি। তাদের কি বলবো, তাদের স্কুলিং, তাদের শিক্ষা দিয়েই আমরা তিন বোন, মানেকা, মৌবনী, মুমতাজ, আমরা তিনজন এগিয়ে যাচ্ছি। সো প্রত্যেকটা ছবি করার আগে বাবা মায়ের আশীর্বাদ ছাড়া I do not start anything. শুধু ছবি না, যে কোনো জীবনের কোনো এনিথিং, মা বাবার আশীর্বাদ না থাকলে সন্তানরা I think এগোতে পারি না।
এগোতে পারে না।
না
বাংলাদেশে কি ওই ছবির পর আর কোনো ছবি প্রস্তাব পাননি?
পেয়েছি, কিন্তু খুব একটা মানে ওটা ওয়ার্কআউট করে ওঠেনি। কিন্তু আমি আশাবাদী যে আরও ভালো ভালো স্ক্রিপ্টস পাবো। আমি একটু স্ক্রিপ্টস নিয়ে চুজি, আমি একটু শুধু বাংলাদেশ না, মানে আমি বেঙ্গলে, ভারতেও যখনই যে একটা জাস্ট ছবি চলে এলো আমার কাছে, আমি তখনই হ্যাঁ করে দিলাম, বা বছরে কুড়িটা ছবি রিলিজ হলো, আমি ওটা বিলিভ করি না।
ভারত ভারতে
I chase after good content. স্ক্রিপ্টটা দমদার হতে হবে, যে চরিত্রটা আমি প্লে করব সেটা একদম ধামাকাদার হতে হবে। ধামাকাদার এরম না যে একটা দারুণ এন্ট্রি হলো, ওরকম না। It has to be meaningful, it should excite me, it should make me feel like wow. তাহলেই তো আমার দর্শক বলবে যে বাহ কি দারুণ। সো ওইটা ওই ওইটা খুঁজি, সেরম কিছু পেলে তারপরে তো অবভিয়াসলি ঝাঁপিয়ে পড়ি একদম।
আমাদের অনেক অভিনেত্রী তো আপনাদের ওপার বাংলায় কাজ করছেন, জয়া আপা থেকে শুরু করে। তো
জয়াদি, I am a big fan of her work. আমি নিজে personally I love her work. মানে জয়াদির সাথে প্রায়ই দেখা হয়, আর wonderful person, she is a beautiful person outside and inside.
আচ্ছা, বা- বাংলাদেশের কোনো নায়কের কি ভালো কাজ ভালো লেগেছে কখনো?
এই রে, এরম নাম বলবো না, তাহলে কেউ কাজ করতে চায় না আমার সাথে। না, অনেকেই রয়েছে, এক সে বার কি এক সবাই, মানে ওরমভাবে একজনকে পিন পয়েন্ট করা যায় না।
যেমন ওটিটিতে যেমন নিশো, চঞ্চল,
সব অনেকেই রয়েছে, বললাম তো একজনকে বললে ওরমভাবে I think ওটা ইনজাস্টিস করা হবে, কারণ প্রত্যেক আর্টিস্ট, শুধু পুরুষ না মহিলাদের ক্ষেত্রে বলছি, কোনো আর্টিস্টের ক্ষেত্রে সবার একটা নিজস্বতা রয়েছে। Everybody has something to give, everybody adds something. So সেখানে আমি যদি বলি I like this person more than that person, আমার মনে হয় অন্য পার্সন যাকে আমি হয়তো সেই ভ্যালিউটা দিতে পারলাম না, I am nobody to devalue that person's talent, because everybody has something to give. So আমি সবার সাথে, মানে আমি সবার কাছ থেকে শেখার চেষ্টা করি, কারণ সবার কাছ থেকে শেখার রয়েছে। So and I respect all artist. So বললাম তো, ভালো কাজ পেলে, ভালো টিমমেটস পেলে, ভালো কো অ্যাক্টার্স পেলে, তাহলে কি হয়, আমাদের পারফরমেন্সও বেটার হয়, কাজটা বেটার হয়। সো মানে আমি চাই যে যেন আমি সেই স্কোপটা আরও পাই।
আপনার নতুন কা- কাজের কথা যদি বলেন, ওটিটি বলেন, বড় পর্দা বলেন।
ওটিটি বলতে আমার বড় পার্ট, আমার রিসেন্টলি একটি বাংলা ছবি যেটা জাস্ট I think just শেষ হলো, আমাদের অলরেডি ফিফটি ডেজ ওভার হয়ে গেছিলো, the red files বলে। ওটা উনিশশো নব্বই সালের বানতলা একটা রেপ কেস হয়েছিল, তো সেটার ওপর বেস করে আমি একজন আইপিএস অফিসার ওখানে হুজ আনরাভেলিং the case, যে একটা কেস, এটা বেসড অন রিয়েল স্টোরি,
আচ্ছা, এটা কি রিলিজ রিলিজ হয়েছে হয়েছে আচ্ছা,
ওটা রিলিজ হয়ে গেছে, fifty days seventy five days হয়ে গেছে, অ্যান্ড অ্যামেজিং ফিডব্যাক পেয়েছি সেটা দর্শকের কাছে।
হয়েছে।
Thank you so much for loving our work, আমাদের কাজে আপনাদের ভালো লেগেছে। এরকম মানে ইউনো ফিডব্যাক পেলে আমাদেরও একটা ব্যাটারি চার্জ আপ হয়ে যায়, তখন আমাদেরও মনে হয় যে হ্যাঁ আরও আরও ইউনো খাটি, আরও এ দিই।
আর
সো সেটা জাস্ট শেষ হলো। তার আগে সমরেশ বসুর প্রজাপতি বলে যেই ছবিটা, সেটাও আপনাদের সকলের খুব ভালো লেগেছে, মানে it was critically highly acclaimed. আপনাদের যে আমাদের আমার পারফরমেন্সটা এত ভালো লেগেছে, thank you so much. আর এরপরে প্রসেনজিৎ বিশ্বাসের একটা ছবি আছে, সেটা it's called Sammohan, it's একটা অ্যানথ্রোপোলজির part, the main story is called Fair and Ugly. So সেটা ইনফ্যাক্ট এখন পোস্ট প্রোডাকশনে রয়েছে, ওই কাজটা চলছে। তারপর পয়লা বৈশাখ বলে একটা ওয়েব সিরিজ আসছে, এইগুলো সব রিলিজ হবে।
আচ্ছা, কই- হয়েছে হয়েছে
ওইটা আমি বলতে পারবো না কোন প্ল্যাটফর্মে এখন, বাট খুব শিগগিরই ওটা রিলিজ হবে। তারপর আমার একটা হিন্দি ছবি যেটা জাস্ট রিসেন্টলি শেষ করলাম, ওটা নিয়ে বেশি বলতে পারছি না, বাট খেয়াল রাখুন ধামাকাটা আসছে খুব শিগগিরই।
আসবে। আ- আ-
আর একটা তামিল ছবি শুটিং করতে শুরু করবো।
আচ্ছা, অভিনয় ছাড়া মুমতাজ সরকার আর কি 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 কাজে পার- পারদর্শী পারদর্শী?
ওরে বাবা, মুমতাজকে তো সবাই বলে যে এ তো মানে সব কিছু পারে, ম্যাজিকের মতো না, I am I am blessed. ভগবানের কাছে অসীম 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 ধন্যবাদ যে আমাকে এই ট্যালেন্টগুলো, আমাকে এই তাকটা দিয়েছে। বাট সবাই জানে যে I am an athlete, boxing, rowing, tennis এগুলো তো রয়েছেই, but I am also professional dancer, Kathak R classical jazz, এটাতে I am a professional dancer. Other than that ম্যাজিকটা তো আর আলাদা করে বলছি না, <laughs> মানে ওটা রক্তে কাটলেই ম্যাজিক বেরোবে, <laughs> সো ওইটা তো আছেই।
এটা তো রক্তেই আছে।
মাঝে সাঝে গানও করি, কয়েকটা চ্যানেলের জন্য গানও গানও গেয়েছি আমি। এরকম না যে আমি খুব রেওয়াজ করি, আমি নিজে গ্লোরিফাইড বাথরুম সিঙ্গার, কিন্তু লোকেদের ভালো লাগে গান গাইতে বলে, গানটা গেয়ে দিই, বলবেন না এখন গানটা গাইতে। <laughs> সো হ্যাঁ, এরকম টুকটাক সারাক্ষণ মানে কিছু না কিছু করতে থাকি।
Thank you, thank you দিদি।
একটা ম্যাজিক দিয়ে আমি চু করছি, আপনি বাস অফ করে দিন।